আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের টাস্ক থ্রি দেখে নিব। টাস্ক থ্রিতে রয়েছে, as you want to make your community green, you need to talk to your community leaders for support. এখানে বলা রয়েছে তুমি যদি তোমার এলাকা সবুজায়ন করতে চাও বা চারপাশে সবুজ আনতে চাও, তাহলে এই কাজটি করার জন্য তোমার এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি যে রয়েছে তার সাপোর্ট তোমার প্রয়োজন বা তার সাহায্য তোমার প্রয়োজন। Now write a set of questions that you want to ask your community leaders. এরপর বলা হয়েছে যে এখন তুমি কিছু প্রশ্নমালা তৈরি করো যা কিনা তুমি তোমার ওই কমিউনিটি লিডারকে জিজ্ঞেস করবে। লিস্ট পাঁচটা প্রশ্ন তৈরি করতে হবে। আর in your questions follow the rules of making interrogative sentence and using questions marks properly. আর অবশ্যই তোমাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে যার শেষে কিনা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। তাহলে চলো আমরা এ এর উত্তরটা দেখে আসি যে আমরা কিভাবে করব। এখানে আমরা লিখেছি যে do you have clear concept about green community, যে আপনার কি সবুজায়ন সম্পর্কে একটা স্বচ্ছ বা স্পষ্ট ধারণা রয়েছে। পরে কোয়েশ্চেন হচ্ছে what is green community, সবুজায়নটা কি। পরবর্তী প্রশ্ন how did you know it, আপনি এটা কিভাবে জানলেন। পরবর্তী প্রশ্ন is it important for our society, এটা কি আমাদের সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর পরবর্তী প্রশ্ন how can we make green community, আমরা কিভাবে আমাদের এলাকাটাকে সবুজায়ন করতে পারি। আচ্ছা, এরপরে আমাদের বি কাজে বলেছে now based on the questions you have made write an imaginary conversation between you and the community leader about the ways to keep the locality green. এখানে বলা রয়েছে যে তুমি তো কিছু কোয়েশ্চেন তৈরি করেছো, এখন তুমি কাল্পনিক একটা কথোপকথন তৈরি করবে তোমার এবং সেই গণ্যমান্য ব্যক্তির মধ্যকার একটা কথোপকথন তৈরি করবে। তাহলে চলো আমরা এটার অ্যান্সারটা দেখে নেই। এখানে আমরা ফার্স্টে লিখেছি যে a conversation between me and a community leader about the way to keep the locality green is given below. তো ফার্স্টে রয়েছে মাইসেলফ, আসসালামু আলাইকুম স্যার, আর লিডার বলছে ওয়ালাইকুম আসসালাম। তখন মাইসেলফ মানে আমি বলছি may I know how you are, আমি কি জানতে পারি আপনি কেমন আছেন। লিডার বলছে I am fine, what about you. তখন আমি বলছি I am also fine, thanks for asking, আমি ভালো আছি আর জিজ্ঞেস করার জন্য ধন্যবাদ। Do you know about the green community, আপনি কি সবুজ আয়ন সম্পর্কে বা সবুজ এলাকা সম্পর্কে কিছু জানেন? Could you please tell me about it, আপনি কি আমাকে এই সম্পর্কে কিছু জানাতে পারবেন? তখন লিডার বলছে ইয়েস I do, হ্যাঁ আমি জানি বা আমি তোমাকে জানাতে পারবো। Green community means making a society or environment green. Green community মানেই হচ্ছে আমাদের এলাকা বা আমার পরিবেশটাকে গ্রিন তৈরি করা।
তখন আমি বলছি যে thank you, is it important for our society? এটা কি আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ? তখন সে বলছে যে অফকোর্স, মানে অবশ্যই। তখন আমি বলছি how can we make our community green? আমরা কিভাবে আমাদের সমাজটাকে সবুজায়ন বা সবুজে ঘেরা করতে পারি? লিডার বলছে that's a good question, এটা খুবই ভালো একটা প্রশ্ন। We have to plant more trees and we have to do recycling plastics. Besides we have aware people about green community. এখানে বলা হয়েছে যে আমাদেরকে বেশি করে গাছ লাগাতে হবে, প্লাস্টিকের রিসাইক্লিং করতে হবে এবং এছাড়াও মানুষের সচেতনতা বৃদ্ধি করতে হবে সবুজায়ন একটা এলাকা তৈরি করার জন্য। তখন আমি বলছি thank you so much sir, we will do it properly to make our community green. এরপরে আমি বলেছি যে ঠিক আছে, আমরা এটার জন্য ভালো মতন কাজ করব। আর তারপরে আমি ধন্যবাদ জানিয়ে তার থেকে বিদায় নিলাম। আর এরপরে লিডার বলেছে যে yes we will do it, thank you. তো তখন সেও বলছে যে হ্যাঁ ইনশাল্লাহ আমরা এটা করতে পারবো। এরপরে সেও ধন্যবাদ জানিয়েছে অ্যান্ড then conversation close করেছি। ঠিক আছে, এটাই হচ্ছে টাস্ক থ্রি। এরপর টাস্ক ফোর রয়েছে। টাস্ক ফোরে তোমাদের রয়েছে, আমরা একটু প্রশ্নে চলে যাই। টাস্ক থ্রি আমাদের শেষ। আর টাস্ক থ্রি এর মধ্যে কিন্তু আমাদেরকে অবশ্যই বলেছে যে আমাদের যে কনভারসেশন তৈরি করব সেখানে আর্টিকেলসের ব্যবহার থাকতে হবে, পাংচুয়েশন মার্কস, ক্যাপিটাল লেটার্স এগুলো ঠিকঠাক থাকতে হবে। টাস্ক ফোর কি রয়েছে? Green movement is related to human values, specially the kindness of the creator and the values of his creation. Now read the poem Kindness by Edgar Albert Guest and answer the following questions. Green movement. এখানে আমি যদি পুরোটা বোঝাই, এখানে বলেছে যে আমাদের এখানে একটা কবিতা দেয়া রয়েছে, এই কবিতার উপর ভিত্তি করে তোমাদের পরবর্তীতে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক আছে, যে কবিতার নাম হচ্ছে কাইন্ডনেস এবং লিখেছেন এডগার আলবার্ট গেস্ট। এখন এখানে জিজ্ঞেস করা হয়েছে প্রশ্নগুলো যে how many stanzas are there in the poem. এখানে বলা রয়েছে যে কবিতাটিতে কয়টি স্ট্যাঞ্জা আছে। Copy the first stanza and identify the rhyming words. এখানে বলা রয়েছে যে প্রথম যে স্ট্যাঞ্জা রয়েছে এখান থেকে ওয়ার্ডসগুলো বের করবে এবং তাদের রাইমিং ওয়ার্ডস বের করবে, যেমন knows, goes, sees, flees, years, repairs, এগুলোই বলেছে যে এগুলোর রাইমিং ওয়ার্ডগুলো তোমাকে তৈরি করতে হবে। তাহলে চলো আমরা এর উত্তরটা দেখে নিই। এখানে আমরা ফার্স্টে লিখেছি যে there are three stanzas in the poem. এখানে তিনটা স্ট্যাঞ্জাস রয়েছে। এইখানে যদি আমরা খেয়াল করি, এইটা হচ্ছে একটা স্ট্যাঞ্জা, এইটা একটা স্ট্যাঞ্জা আর এইটা একটা স্ট্যাঞ্জা। ঠিক আছে, এরপরে আমাদের পরে বলেছে কি যে আর রাইমিং ওয়ার্ডসগুলো লিখতে, তাহলে the rhyming words in the first stanza are knows, goes, sees, flees, years, repairs.
আচ্ছা, তাহলে আমাদের এ এর উত্তর পেলাম। বিতে বলেছে যে copy the table below and in column A write down five words from the poem Kindness and in column B write the words that rhyme with the words in column A. এখানে বলা রয়েছে যে তুমি এই কবিতা থেকে কিছু ওয়ার্ড নিবে আর সেই ওয়ার্ডের কিছু রাইমিং ওয়ার্ডস বি কলামে লিখবে। মেইনলি আমরা এখানে যে রাইমিং ওয়ার্ডসগুলো তৈরি করেছি না, এইটা যদি এখানে লিখে দিই তাহলেই হয়ে গেল। যদি আমরা দেখি এই যে knows goes, sees flees, ears repairs, end friend, leaves gifts, এইভাবে কিন্তু আমরা করতে পারি। আমি এখানে বক্স করিনি, মানে কলাম বা রো আকারে করিনি, তোমরা কিন্তু অবশ্যই বক্স আকারে করে দিবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে যদি চলে যাই, পরবর্তী প্রশ্ন হচ্ছে write at least five sentence explaining how the theme of the poem Kindness. তোমাকে অ্যাটলিস্ট পাঁচটা বাক্য লিখতে বলেছে এই কাইন্ডনেস কবিতাটির মূল ভাবটা তুলে ধরার জন্য। Relates to the concept of living green. আর এখানে বলা রয়েছে লিভিং গ্রিনের কি কনসেপ্ট এখানে ফুটে উঠেছে এটাও তুমি তুলে ধরবে। Use no less than five adjectives in your sentence. পাঁচটি অ্যাডজেক্টিভ অবশ্যই ব্যবহার করতে হবে, এর কম অ্যাডজেক্টিভ ব্যবহার করা যাবে না। তাহলে চলো কথা না বাড়িয়ে উত্তরটা দেখে নেই। এখানে আমরা ব্যাখ্যাটা লিখেছি যে the passage of green has discussed regarding making green community. ওই প্যাসেজের যে সবুজায়নের কথাটা বলা রয়েছে সেটা মেইনলি একটা সমাজকে সবুজ তৈরি করার জন্য বলেছে বা সমাজ চারপাশ সবুজে ঘেরা এটার কথা বলা রয়েছে। And the poem of kindness, আর এই কাইন্ডনেস পোয়েমের মধ্যে মেইনলি আলোচনা করা হয়েছে রিগার্ডিং কাইন্ডনেস অ্যাবাউট পিপল, মানুষের যে দয়ার দিকগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করা রয়েছে। If we want to make green community, আমরা যদি আমাদের এলাকাটাকে সবুজায়ন করতে চাই, we have to be very kind to the society, আমাদের অবশ্যই সমাজের প্রতি কাইন্ড হতে হবে, মানে দয়ালু হতে হবে। If we become kind to the society we will take care of the community. আমরা যদি আমাদের সমাজের প্রতি দয়াশীল হই তাহলেই কিন্তু আমাদের সমাজটা খুব সুন্দর থাকবে, আমরা টেক কেয়ার করতে পারবো বা যত্ন নিতে পারবো। And a green community will give us a beautiful living place. আর এই গ্রিন কমিউনিটি, সবুজ যে এলাকাটা তৈরি হবে, এটা আমাদেরকে খুব সুন্দর বসবাসযোগ্য একটা জায়গা তৈরি করে দিবে। তো এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নগুলো আমরা পেয়েছি তার সম্পূর্ণ উত্তর আমাদের শেষ হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই তো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।